আসসালামু আলাইকুম বিবাস দশ চাকা পঁচিশ ষোলো টাটা গাড়িটা বিক্রয় আছে নগদ টাকায় কেউ কেনার ইচ্ছা থাকলে যোগাযোগ করবেন গাড়িটা শুধু সেসিস দেওয়া হবে আর যা যে হয়তো অবস্থায় আসে অবস্থায় দেওয়া হবে শুধু উপরকার হ্যাঙ্গারটা নামাই নেওয়া হবে বাদ বাকি সেসিসটা দেওয়া হবে টায়ারগুলো দেওয়া হবে কাগজপাতি সব থাকবে গাড়ির শুধু বডি নিয়ে যা করতে হবে বডি করে চালাইতে হবে যারা কিনবেন তারাই শুধু যোগাযোগ করবেন পঁচিশ ষোলো টাটা গাড়ি যারা যারা খুঁজছেন তারা শুধু যোগাযোগ করবেন গাড়িটার দাম চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার আর বিস্তারিতর জন্য পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে আমার ফোন দেবেন বিস্তারিত জানা যাবে গাড়িতে যে নাম্বার আছে ভুল করে এই নাম্বারেতে ফোন দেবেন না এই নাম্বার হলো ডাইরেক্ট পোর্টের নাম্বার আর যারা কিনবেন তারাই শুধু যোগাযোগ করুন বিস্তারিত ফোনে জানা যাবে গাড়িটা টাটা পঁচিশ ষোলো কাগজপাতি কমপ্লিট দুই হাজার সালের মডেল আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন সাপোর্ট করবেন শেয়ার করবেন আর যে কোনো গাড়ি কেউ কেনার ইচ্ছা থাকলে ফোন দিবেন এবং বিক্রি করার ইচ্ছা থাকলেও ফোন দেবেন দুইটার উদ্দেশ্যে আমাকে ফোন দিতে পারেন এবং যে কোনো গাড়ি লাগলে আমার সঙ্গে যোগাযোগ করুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সাপোর্ট করবেন শেয়ার করবেন সবাই মিলে